আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আমি মোহাম্মদ বাদল আবারও চলে আসলাম চমৎকার সুতি থ্রি পিস নিয়ে। আর এই চমৎকার সুতি চুনরি প্রিন্ট থ্রি পিস আপনাদেরকে আমরা দিব একেবারে বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। বাংলাদেশের ৬৪ জেলায় পাইকারি এবং খুচরা। খুচরা প্রাইস মাত্র ৩৫০ টাকা, মাত্র ৩৫০ টাকা। বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। অসম্ভব কিছু কালার রয়েছে, তো আমরা দেখানো শুরু করে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। প্রথম দেখাচ্ছি আপনাকে আমরা বেগুনি কালারটা। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর। এই হচ্ছে কামিজ, এটা সামনে পিছনে একই রকম প্রিন্ট করা, অনেক চমৎকার, অনেক সুন্দর। এই হচ্ছে কামিজ, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নার মিডলটা, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে পায়জামাটা, সম্পূর্ণ প্রিন্ট করা এটা। নেক্সট আরেকটা কালার রয়েছে, জলপাই কালার। এটা হচ্ছে কামিজ, মাত্র ৩৫০, একেবারে ফাটাফাটি মূল্য ছাড়ে লোভনীয় অফারে মাত্র ৩৫০ টাকায় দিচ্ছি এই চমৎকার আইটেম। এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে কামিজ, ওড়না হচ্ছে এটা, এটা ওড়না হচ্ছে মিডিলটা, এটা ওড়নার মিডিলটা, এটা হচ্ছে ওড়নার আঁচলটা, এটা হবে পায়জামাটা। খুবই চমৎকার আইটেম, চমৎকার ড্রেস, মাত্র ৩৫০, একেবারে বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। এটা হচ্ছে অ্যাশ কালারটা, অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে অ্যাশ কালারটা, এটা হচ্ছে কামিজটা, অনেক সুন্দর, মাত্র ৩৫০ টাকা করে। বিগ ধামাকা অফারে ফাটাফাটি মূল্য ছাড়ে, মাত্র ৩৫০। এটা হচ্ছে কামিজ, আর এটা হচ্ছে ওড়নাটা, এটা ওনার মিডলটা, আর এটা হবে ওনার আঁচলটা, অনেক সুন্দর। এটা হচ্ছে পায়জামাটা, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে। এগুলো একেবারে বিগ ধামাকা অফার দিচ্ছি। এ হচ্ছে এখানে একটা মিষ্টি কালার, অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন। এই হচ্ছে মিষ্টি কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র ৩৫০। এখানে আরেকটা হচ্ছে গোলাপি কালার, এই হচ্ছে একটা গোলাপি colour, wow, just wow, excellent quality, excellent colour combination, only ৩৫০, মাত্র ৩৫০ টাকা করে। এখানে আরেকটা আছে সবুজ কালার, অনেক সুন্দর colour combination, best dress, best collection. Friends, এই চমৎকার আইটেমগুলো যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।